प्रशासन की तरफ से बोल करके आप जो यहाँ पर लगवाए हैं इसको, इसका आप एक बार कम से कम हमारे रेल प्रशासन इसको कोई
আপনারা জানেন সেফ ড্রাইভ সেভ লাইফ মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি জনমুখী প্রকল্প, যেখানে সচেতনতার বার্তা বিভিন্ন কর্মসূচি করা হয় যাতে পথ দুর্ঘটনার মতো এই ভয়ঙ্কর একটা পরিস্থিতিকে ঠিক করা যায়, যাতে মানুষ সচেতন হয়, দুর্ঘটনা কম হয়, হঠাৎ মৃত্যুকে আটকানো যায়। তবে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে খড়গপুর শহরে বিভিন্ন সময়ে এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি চলে। যে ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো সেফ ড্রাইভ সেভ লাইফের একটা সচেতনতামূলক প্ল্যাকার্ড, একটা পোস্টার, বড় পোস্টার, সেটা রেলের জায়গায় লাগানো হয়েছিল। সাধারণ মানুষকে সচেতন করতে এই সচেতনতামূলক কর্মসূচি সেফ ড্রাইভ সেভ লাইফ, যা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, তা আমরা সকলেই জানি। তবে সেই সচেতনতার বার্তা দেওয়া এক ছবি, অর্থাৎ একটা পোস্টার, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও ছিল এবং সেফ ড্রাইভ সেভ লাইফের সচেতনতামূলক কিছু বার্তাও সেখানে ছিল। সেই পোস্টারকে, সেই বড় পোস্টার রেলের জায়গায় লাগানো হয়েছিল। সেই হোর্ডিং উপড়ে ফেলল আরপিএফ। তৃণমূলের অভিযোগ, কি করে রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া সেফ ড্রাইভ সেভ লাইফের হোর্ডিং কিভাবে উপড়ে ফেলতে পারে আরপিএফ? তবে কি রেলের জায়গায় লাগানো হয়েছে বলেই সেই ছবি উপড়ে ফেলে দেওয়া হলো, প্রশ্ন থেকে যায়। যদিও এই খবরের সত্যতা যাচাই করেনি Crime Bengal. Yogamaya sari, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।